উপকূলীয় এলাকায় রীতিমতো তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় Remal. ল'ন্ডভ'ন্ড করে দিচ্ছে সবকিছু। রিমালের প্রভাবে বৃষ্টির সঙ্গে ঝড়ে ঘরবাড়ি, দোকানপাট সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। ভেঙে পড়েছে গাছপালা, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে লাখ লাখ পরিবার, প্লাবিত হয়ে গেছে বহু এলাকা। জানা গেছে, মংলা, সাতক্ষীরার শ্যামনগর, পটুয়াখালীর কলাপাড়া, কুয়াকাটা ও খেপুপাড়ায় ব্যাপক তাণ্ডব চালিয়েছে Remal. রোববার রাত ৮টার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র মংলা দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ উপকূল ও Bangladesh এর খেপুপাড়া উপকূল অতিক্রম করে। বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় ৯০ থেকে ১২০ কিলোমিটার। এর প্রভাবে বিভিন্ন এলাকায় জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। এছাড়া ঝড়ের প্রভাবে হওয়া অস্বাভাবিক জোয়ারের তোড়ে বরগুনার আমতলীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে গেছে। এছাড়া রিমালের প্রভাবে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা সহ উপকূলের বিভিন্ন জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রবল এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বিষখালী, সন্ধ্যা, পায়রা, আন্ধারমানিক, গলাচিপা ও তেঁতুলিয়া নদীর উপচে পড়া পানিতে বরগুনা ও পটুয়াখালীর নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। আশঙ্কার তুলনায় আগেভাগেই ঘূর্ণিঝড় রিমালের অগ্রভাগের প্রভাবে পটুয়াখালীর নিম্নাঞ্চল প্লাবিত হতে শুরু করে। বাগেরহাটের বলেশ্বর, পানগুছি, খাসিয়াখালী এবং দাঁড়টানা নদীর পানি বিপদসীমার উপরে। এতে শরণখোলা ও মোড়লগঞ্জের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। রিমালের প্রভাবে স্বাভাবিকের চেয়ে কয়েক ফুট উচ্চতার পানি বেড়ে প্লাবিত হয়েছে গোটা সুন্দরবন। বাগেরহাটে ৫ লাখেরও বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। মংলার শ্যালা নদী ও পশুর নদীর পানি বিপদসীমার উপরে। চট্টগ্রামের রিমালের প্রভাবে বৃষ্টিপাত হচ্ছে। পাহাড় ধসের আশঙ্কা করা হচ্ছে। IBTV USA, New York.